Drogba free double booster epic কার্ডটা কি আমরা সবাই পাবো নাকি পাবো না তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো হ্যালো efootball লাভার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এখন আমি এই কথাটি কেন বলেছি যে ইপিক Drogba কার্ডটা আমরা সবাই পাবো না তা নিয়ে আলোচনা করব। তো দেখেন এখানে Drogba ফ্যাক্টর মেয়াদ আছে 319 দিন, কিন্তু উপরে লেখা আছে আনলিমিটেড ড্র। এখানে লেখা আছে আনলিমিটেড ড্র, মেয়াদ দেওয়া আছে এখনও 319 ডে। তো এখন আমরা একটু ল্যাবে গিয়ে দেখি। দেখেন ল্যাবে গেলে আমরা ল্যাবটা হিসাব করে দেখি 24টা ল্যাব আছে। এখানে আমাদের 1 থেকে শুরু করে 24টা ল্যাব আছে। তো এই 24টা ল্যাবে আমরা Drogba যে ফ্রি স্পিন এটা 30টা স্পিন করতে পারব। এখন যদি আমরা 30টা স্পিন করি, এই 30টা স্পিনে হয়তো Drogba পড়বে, হয়তো পড়বে না। আমি কিন্তু এই প্যাকে অলরেডি 2 থেকে 3টা স্পিন করে ফেলেছি, তবুও দেখেন আমার বক্সে প্লেয়ার সংখ্যা 50 দেখাচ্ছে। আমরা কিন্তু সাধারণত যখন কোনো বক্সে স্পিন করি তখন কিন্তু আমরা যে প্লেয়ারটা পাই ওই প্লেয়ারটা একটু ঝাপসা হয়ে যায় বা ওইখান থেকে প্লেয়ার সংখ্যা কমে যায়। কিন্তু আমার এখানে প্লেয়ার সংখ্যা কমে নাই, প্লেয়ার ঝাপসা হয় নাই। এর মাধ্যমে বোঝা যায় যে আমরা এই 50টা প্লেয়ার বারবার ঘুরে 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 পাবো। এখন এখানে কথা হচ্ছে, যখন আমরা স্পিন করি কোনো আমি আমাদেরকে খুব যত্ন সহকারে ভালোবেসে এক স্টারগুলো ধরিয়ে দেয়। তো এখান থেকে আমরা যতবার স্পিন করি না কেন আমাদেরকে এক স্টার দিচ্ছে, কিন্তু ওই যে এক স্টারটা আমাকে দিচ্ছে প্লেয়ারটা, ওই প্লেয়ারটা কিন্তু আপচা হচ্ছে না বা ওই প্লেয়ারটা কমছে না, আগের জায়গায় ওই প্লেয়ারটা রয়ে গেছে। আমি আবার যদি স্পিন করি হয়তো সেম প্লেয়ারটা আবারও পাবো। প্যাকের এই একটাই সমস্যা। তো এখানে দেখা যায় আমরা ঘুরে ঘুরে সেম প্লেয়ারগুলো পেতে যাচ্ছি। তো এখানে যাদের ভাগ্য ভালো তারা প্রথমেই Drogba কার্ডটা পেয়ে গেছে, এবং দেখা যায় যাদের ভাগ্য আরও বেশি ভালো তারা আরও একবার স্পিনে Drogba কার্ডটা পেয়ে গেছে। এমনও আছে Drogba কার্ডটা একজনে দুইবারও পেয়েছে। আর যাদের ভাগ্য আমার মতো তারা এখনও Drogba কার্ডটা পায় নাই। তো চিন্তা করবেন না, ট্রাই করতে থাকেন, পেয়ে যাবেন। একটা একটা স্পিন মারতে থাকেন, না হলে স্পিনগুলো জমিয়ে মারেন, দেখবেন Drogba কার্ডটা পেয়ে যাবেন। তো দেখা হবে অন্য ভিডিওতে। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।